সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এই লোকটা কে মালিক এর আরবি বাকটি হবে হাদা নফর মিন মুদির এখানে হাদা অর্থ এ অর্থ কে মুদির মিন মুদির এই লোকটা কে মালিক এই লোকটি বাঙালি সে নতুন এর আরবি বাকটি হবে হাদানফর বাঙালি হুয়া জেদির এখানে অর্থ এই লোকটি অর্থ সে জেদের অর্থ নতুন হাদানো ফর বাঙালি হোয়া জেদের এ লোকটি বাঙালি সে নতুন নতুন লোক মরে যাওয়ার অবস্থা এর আরবি বাক্যটি হবে জেদিদ নফর সেম মৌদ এখানে জেদিদ অর্থ নতুন নফর অর্থ লোক সেম সেম মৌদ অর্থ মরে যাওয়ার অবস্থা জেদিদ নফর সেম মৌদ নতুন লোক মরে যাওয়ার অবস্থা এই লোকটার কি সমস্যা এর আরবি বাক্যটি হবে হাদা নফর এস মুশকিলা এখানে হাদা অর্থ এই নফর লোক এস অর্থ কি মুশকিলা অর্থ সমস্যা। এস মুশকিলা। এই লোকটার কি সমস্যা সে কেন অসুস্থ হয়েছে এর আরবি বাক্যটি হবে লেশ তাবান হওয়া এখানে লেশ অর্থ কেন তাবানার্থ অর্থ অসুস্থ হওয়া হওয়ার অর্থ সে লেশ তাবান হুয়া সে কেন অসুস্থ হয়েছে তুমি আমার গাড়িতে আসো এর আর তাল আনা সাইয়ারা এখানে ইন্টার অর্থ তুমি তাল অর্থ আসা আনার্থ অর্থ আমার সাইয়ারা অর্থ গাড়ি তাল আনা সাইয়ারা তুমি আমার গাড়িতে আসো এই লোকটা ভালো না এর আরবি বাক্যটি হবে হাদানফর মাফি কয়েস এখানে হাদা অর্থ এই নফর অর্থ লোক কয়েস অর্থ ভালো কয়েস অর্থ ভালো না হাদানফর মাফি কয়েস এই লোকটা ভালো না সবাই একসাথে খাব এর আরবি বাক্যটি হবে কুলনফর সাওয়া সাওয়া আকেল এখানে কুলনফর অর্থ সবাই সাওয়াস সাথে বা একসাথে আক্কেল অর্থ খাওয়া কুলুনফার সাওয়াসাবা আক্কেল সবাই একসাথে খাবো ভালোভাবে বসো কেমনে বসছো এর আরবে হবে ইজলিশ কয়েজ কেফ ইজলিশ এখানে ইজলিশ অর্থ বর্ষা কয়েস অর্থ ভালো কেফ অর্থ কেমনে বা কীভাবে ইজলিশ কয়েজ কেফ ইজলিশ ভালোভাবে বসো কেমনে বসছ আমি বেতন বেশি দিব এর আরবি বাক্যটি হবে আনা আতি রাতিব জিয়াদা এখানে আনা অর্থ আমি আতিও দেওয়া অর্থ বেতন জিয়াদা অর্থ বেশি আনা আতি রাতিব জিয়াদা আমি বেতন বেশি দিব তুমি আগে বলেছ এর আরবি বাক্যটি হবে কালাম আওয়াল এখানে ইন্টার কালাম অর্থ কথা বলা আগে ইন্টা কালাম আওয়াল তুমি আগে বলেছ তোমার লোক দরকার আরবি বাক্যটি হবে আবগা ইন্টা নর্থ দরকার অর্থ তোমার নফর অর্থ লোক আবগা ইন্টা নফর তোমার লোক দরকার সে কাজ জানে না এর আরবি বাকটি হবে হুয়া সুগল মাফি মালুম এখানে হুয়া অর্থ সে সুগল অর্থ কাজ মালুম অর্থ জানা মাফি মালুম অর্থ জানে না হুয়ার সুগল মাফি মালুম সে কাজ জানে না এটা আমার লাগবে না এর আরবি বাকটি হবে হাদা আনা মাই আফগা এখানে হাদা অর্থ এটা আনা অর্থ আমার আবগার্থ লাগবে মাই আবগ অর্থ লাগবে না হাদা আনা মাই আবগা এটা আমার লাগবে না অবশ্যই তুমি শেখাবে এর হবে লাজিম ইনতা তালিম এখানে লাজিম অর্থ অবশ্যই ইনতা অর্থ তুমি তালিম অর্থ শেখানো লাজিম ইনতা তালিম অবশ্যই তুমি শেখাবে তারপর সে বুঝবে এর আরবি বাকুটি হবে বাদেন হুয়া মালুম এখানে বাদেন অর্থ পরে বা তারপর হুয়া অর্থ অর্থ সে সে জানা বা বাদেন তারপর বুঝবে তোমার ভাইয়ের কাজ ভালো এর আরবি বাকটি হবে ইন্দা আখু কয়েস সুগল এখানে ইন্দা অর্থ তোমার আখু অর্থ ভাই কয়েস অর্থ ভালো সুগল অর্থ কাজ ইনতা সুগল তোমার ভাইয়ের কাজ ভালো তুমি আমার সাথে আসো এর হবে ইজি আর সাওয়া এখানে ইনটা অর্থ তুমি ইজি অর্থ আসা আনা অর্থ আমার অর্থ সাথে দা ইজি আনার সাওয়া তুমি আমার সাথে আসো তুমি আরবি জানো না এর আরবি বাক্যটি হবে ইনতা এখানে ইনতা অর্থ তুমি মালুম অর্থ জানা মাফি মালুম অর্থ না জানা ইনতা জানো না তুমি এসেছ এক সপ্তাহ এর আরবি বাক্যটি হবে ইনতা ইজি অহেদ ইসবু। এখানে ইনতা অর্থ তুমি ইজি অর্থ আসা। অহেদ অর্থ এক ইজবস সপ্তাহ ইন দা ইজি অহেদ ইজব তুমি এসেছ এক সপ্তাহ তোমার বন্ধু এখানে আছে এর আরবি বাক্যটি হবে ইনতাসাদি ফি হেনা এখানে ইনতার অর্থ তোমার সাদিক অর্থ বন্ধু ফি অর্থ আছে হেনা অর্থ এখানে ইনতাসাদি ফি হেনা তোমার বন্ধু এখানে আছে তুমি তার সাথে শিখবে এর আরবী হবে ইনতা তালিম হুয়াস সাবা এখানে ইনতা অর্থ তুমি তালিম অর্থ শেখা হুয় অর্থ সে বা তার সাওয়াস অর্থ সাথে ইনতা তালিম হুয়াস সাওয়াসা তুমি তার সাথে শিখবে কি সম্ভব এর আরবে হবে এশ হাদা মুমকিন এখানে এশ অর্থ কি হাদা অর্থ এটা মুমকিন অর্থ সম্ভব এ সাদা মুমকিন এটা কি সম্ভব তুমি আগে কি কাজ করতে এর আর বাক্যটি হবে ইন দা আওয়াল এস সবি সুগল এখানে ইন দা অর্থ তুমি আওয়াল অর্থ আগে এস অর্থ কি সবি অর্থ করা সুগল অর্থ কাজ ইন দা আওয়াল এস সবিজ সুগল তুমি আগে কি কাজ করতে আসো আমি বাড়িতে আছি এর আরবি বাক্যটি হবে তাল আনা মজুদ বেদ এখানে তাল অর্থ আশা আনা অর্থ আমি মজুদ অর্থ আছি বেত অর্থ বাড়ি তাল আনা মজুদ বেদ আসো আমি বাড়িতে আছি জিনিসপত্র বাহিরে আছে এর আরবি বাক্যটি হবে আগ্রাত মজুদ বাড়রা এখানে আগ্রাত অর্থ জিনিসপত্র মজুদ অর্থ আছে বারার্থ বাহিরে আগ্রাত মজুদ বাররা জিনিসপত্র বাহিরে আছে তোমার সাথে টাকা আছে এর আরবি বাক্যটি হবে ইনতা সাওয়াসা ফি ফুলুস এখানে ইনতা অর্থ তোমার সাওয়াসা অর্থ সাথে ফি অর্থ আছে ফুলুস অর্থ টাকা ইনতা সাওয়াসা ফি ফুলুস তোমার সাথে টাকা আছে ভয় নেই এখানে আসো এর আরবি হবে মাফি খোফ তাল হেনা এখানে খোফ অর্থ ভয় মাফি খোফ অর্থ ভয় নেই তাল অর্থ আশা হেনা অর্থ এখানে মাফি খোফ তাল হেনা ভয় নেই এখানে আসো আমার বন্ধু আসলে তুমি যেও এর আরবি হবে আনাসাদিক ইজি ইনতারো এখানে আনা অর্থ আমার সাদিক অর্থ বন্ধু ইজি অর্থ আশা ইন্দা অর্থ তুমি রোহ অর্থ যাওয়া আনা সাদিক ইজি ইন্দা আমার বন্ধু আসলে তুমি আমি এখন বাড়ি যাব এর আরবি হবে আনা আলহিন রোহ বেদ এখানে আনা অর্থ আমি আলহিন অর্থ এখন রোহ অর্থ যাওয়া বেদ অর্থ বাড়ি আৰ আলহীন ৰহবেদ আমি এখন বাৰে যাব